আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেফ গোলাম, আমি কুয়েতের এক পেস্ট্রি শেফ। আপনাদের মাঝে আরবিয়ান খাবারের কিছু রেসিপি বানাবো, আপনারা দেখুন আর ভালো লাগলে পাশে থাকুন। আসসালামু আলাইকুম। আজ কুয়েতের পেস্ট্রি কিচেন থেকে বানাবো আরবদের জনপ্রিয় মিষ্টি basbousa cake. বাসবুসার জন্য লাগবে সুজি, নারকেল, দই, চিনি, বাটার আর বেকিং পাউডার। সঠিক মাপই ভালো টেস্টের চাবিকাঠি। সব উপকরণ একসাথে দিয়ে হালকা হাতে মিক্স করতে হবে। এখানেই বাসবুসার সফটনেস তৈরি হয়। ট্রেতে ঢেলে উপরে বাদাম ছড়িয়ে দিই। এই ডিজাইনটাই বাসবুসার সিগনেচার। মাঝারি তাপে বেক করতে হবে, বেশি গরম হলে basbousa শুকিয়ে যাবে। চিনির শিরা যত পারফেক্ট হবে, বাসবুসার স্বাদ তত বেড়ে যাবে। গরম বাসবুসার উপর গরম শিরা, এই মুহূর্তটাই সবচেয়ে সুন্দর। বিদেশে থেকেও নিজের কাজের মাধ্যমে স্বাদ পৌঁছে দেওয়াই আমাদের সাফল্য। আজ এটি পর্যন্ত, আবার নতুন কোনো রেসিপি হাজির হব। ভালো থাকবেন আপনারা।